আল্লাহ একক, আল্লাহর উপরে কোনো মাবুদ নেই। হুজুর, আমাদের মৃত্যুর পরে হিসাব নিকাশ কি করে হবে? রিফাত, এই নাও 20 টাকা, আর তুমিও নাও, আর এই নাও তুমিও। তোমাদের জবাবটা আমি কালকে দিব। আচ্ছা হুজুর। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আপনি তো বলেছিলেন প্রশ্নটার জবাব আজকে দিবেন। হ্যাঁ দিব, তবে জবাবটা এখানে নয়, ছাদের উপরে দিব। চলো সবাই।
এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে এই দুইটা ছবির মধ্যে যদি তোমার কোনোটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তুমি এক নাকি দুই সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।
বাচ্চারা, কালকে আমি তোমাদেরকে যে টাকাটা দিয়েছিলাম সেটার এখন তোমরা হিসেব দিবে। তবে সবাই জুতো খুলে নাও। হুজুর, সেই টাকাটা দিয়ে আমি চিপস খেয়েছিলাম আর একটা কোক খেয়েছিলাম, আমার পা অনেক জ্বলছে, বাকিটা পরে বলছি। হুজুর, আমি সেই টাকা দিয়ে একটা জুতো কিনেছি, বাকিটা পরে বলবো, আমার পা অনেক জ্বলছে। হুজুর, সেই টাকা দিয়ে আমি এমবি কিনেছিলাম এবং সেই এমবি দিয়ে আমি গেম খেলেছি, আমার পা অনেক জ্বলছে, বাকিটা আমি পরে বলতেছি। আমি তো তোমাদেরকে সেটাই বোঝাতে চাচ্ছি, আমরা সামান্য এই রোদের তাপে দাঁড়িয়ে জবাব দিতে পারছি না, মৃত্যুর পরে জাহান্নামের আগুনের উপরে দাঁড়িয়ে কি করে উত্তর দিব?